আমি বাবা জামাইবাবু যাবো বাজারে। বাইকে যাবো এখন আমি, বাবা, সন্টু।
তো পা দেবে কি পিছনে?
দেখো কি সুন্দর খাচ্ছে। একটা কিন্তু বড় বাজার আছে, এটা একটু ছোট বাজার।
লোকাল লোকাল না বিরানব্বই।
এই ফলের দোকানটাই দেখতে ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর, কিন্তু এগুলো মেপে বিক্রি হয়। বাজার ঘুরে শান্তি না পেয়েছে, তার থেকে এখন যাওয়ার সময় বেশি কষ্ট হচ্ছে। আর আমার বাবা দেখো এদিকে বাচ্চা হয়ে গেছে। এই ওড়নাটা হঠাৎ করে আমি শোকেসটা গোছাতে গেছিলাম, তখন দেখতে পেয়েছি। বলো তো দেখছি আমার তো সামনে বিয়ে, তো কেমন লাগবে। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে তো এখন বাজে সাড়ে আটটা।
না না,
আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি।
একটা বিস্কুট না
আজকে অনেক তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠে গেছি। কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, কালকে আর ভিডিও এডিট করতে পারিনি। বলেছিলাম ভিডিও এডিট করবো, কিন্তু ভিডিও এডিট করা হয়নি। কালকে যেমন তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি, আজকে সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন সবাই খাচ্ছি চা। চা খেয়ে দিয়ে আমি বাবা জামাইবাবু যাবো বাজারে। তো এই দিদিদের এখানের বাজারটা তোমাদের একটু ঘুরিয়ে
সোনার চেন তো কোনান যাবার
আরে কোন ট্রেন
দেখাবো।
হ্যাঁ,
তো চলো আগে চাটা খেয়ে নিই।
বারবার ওখান সিটে যায়, কোনদিন পরি টরি করে
ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম, আর এখন চা খাবো। চা খেয়ে যাবো বাজারে। বাজারে গিয়ে তোমাদের পুরো দিদিদের বাজারটা দেখাবো, যতটা পারবো চেষ্টা করবো দেখানোর।
সোনার চেনটা একটা শোন, সোনার যে আংটি দুটো আছে না, ওই আংটি দুটো দিয়ে চেনটাকে ভারী করে পরে আবার একটা আংটি
তো আমি দিদি সরি আমি বাবা আর জামাইবাবু যাবো হচ্ছে কি বাজারে। তো চলো আগে চাটা
না।
কেন? ও আংটি তো আর পরতে পারবে না।
খেয়ে নিই, সবাই চা খাচ্ছে, তারপরে যাবো। যে বাবা চা খেতে বসেছে, বাবা রেডি হয়েই বসে পড়েছে, আর আমার জামাইবাবু এখানে বসে চা খাচ্ছে, দিদি ওখানে খাচ্ছে, মা এখানে খাচ্ছে,
মশার ঢুকতে দাঁড়িয়ে
কি আছে কিছু?
আর আমি এখানে। তো চলো চাটা খেয়ে নি।
এরপর মশার ঢুকে সুস্থ অন করে
চা খেয়ে কিন্তু রেডি হয়ে গেছি, এবারে বেরোবো।
তিন জানোয়ারের বাচ্চা
বাবা হচ্ছে রেডি হয়ে গেছে, চল।
বদমাইশের গুরু হয়ে গেছে।
অমা তুমি যাবে বাজারে?
না না না, আমি বাজার বাজার
শোনা যাবি? শোনা যাবি? তা আমি যাই, আমি যাই, আমি যাবো।
কোথায় যাচ্ছিস তুই?
দিদা আসছে, চলো।
দিদা যাবে না, মাথায় একটু।
বা ঠোঁটে চুন।
হ্যাঁ কি দাদা সর সর সর, আমি
আসো আসো, দিতে যাবে না এখন।
তো বাইকে যাব এখন আমি, বাবা, সন্টু।
এই তুমি কেমন আছো?
ভালো আছো?
এই দেখ দাদা, ওই দাদা।
পা দেবে কি পিছনে? ও আচ্ছা, ও তোমার ওইটার উপর পা দেবে না, এইটার উপর পা দেবে, এই সামনে এইটার উপর।
টাটা
যাও, বলছো না আমি যাবো না।
টাটা। তুমি হেঁটে যাবে? তো যাও।
এই বেটায় যা।
তোমার বাবুকে সব
ওরে ওরে আমি ধরছি, আমি কি ভিডিও করবো না? আমি তো এখন নেমে যাবো তো আমি। এটা দিই। এটা কি ছাগল? হ্যাঁ হ্যাঁ, কি দেখো কি সুন্দর খাচ্ছে।
যাইনি বাজার থেকে।
হ্যাঁ কি বলো তো, ছাগল বলো তো। এই যে জুতো পেয়েছে, আবার জুতো কই? একটা জুতো পরে গেছিল। এখন যাইবো আলু নিচ্ছে। এটার থেকেও একটা কিন্তু বড় বাজার আছে, এটা একটু ছোট বাজার। জামাইবাবু দেরি হয়ে যাচ্ছে, চেম্বার যাবে তার জন্য, তো তার জন্য এই বাজারেই আসলো। এখানে সবজিগুলো কি বলতো টাটকা টাটকা, দেখো দেখে মনে হচ্ছে একদম টাটকা। যেহেতু এখানেই পাশ আশেপাশে চাষবাস হয় ওই জন্য। এই সাইডটা একটু গ্রাম সাইড, এই দিকটায় দিদিরা যেখানে থাকে এখানে একদম, এখানে টাউন, কিন্তু এই পাশাপাশি রয়েছে গ্রাম সাইড।
কলমি শাক খাবে নাকি শাক খাবে?
না না কলমি শাক।
নাকি ওই লোটে সাথে
এই এক বেলা খাবো অল্প করে।
লঙ্কা তো আছে। এ ওইটা কি কেমন যেন আছে, লোকাল লোকাল না বিরানব্বই পর্যন্ত এরকমই হবে।
এই যে আমাদের সব বাজার এখানে নিচ্ছি আর ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। আর কি কি নিলাম সেটা বাজার বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। এখন আমরা যাচ্ছি ডাল আনতে মুদিখানা দোকানে। বাজার ওখানে থাকবে? বাবা বলেছিল আজকে যেহেতু নিরামিষ তো মটর ডালের কথা, কিন্তু এখানে আবার মটর ডাল পাওয়া যাচ্ছে না, ছোলার ডাল। এই তো বাবা এদিকে আসো, বললাম না এখানে মটর ডাল পাওয়া যায় না, ছোলার ডালই নেবে।
ছোলার ডাল ওইটাই ডাল
ওই তো নিচ্ছে তো জামাইবাবু।
তুই ছোলার ডাল তা বলো তো, ছোলার ডাল পাওয়া যায়?
হ্যাঁ ডাল পাওয়া যায়, ছোলার ডাল পাওয়া যায়। কি খাবে? পাট খাবে? কিটক্যাট? একটা কিট, হ্যাঁ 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 একটা কিটক্যাট দাও, একটা কিটক্যাট দাও।
দাও না বাবা, দিক না। আবার আর কি তো একটা পার্ক নেবে? নাও তাহলে আর কি নেবে? তোমার জন্য ক্যাডবেরি আছে, বলো একটা আছে ক্যাডবেরি, বড় একটা বাড়িতে আছে না, কালকে নিয়ে আসছি বড়টা। না এটা না, অন্য ক্যাডবেরি নিয়ে এসছি, এটা তো কিটক্যাট, এটা তুমি খাও। এখন খাবে না বাড়ি গিয়ে? বাড়ি গিয়ে তো তোমার হাত আ ফেলে দিয়েছো।
দশটা তো নেই।
বেলুন কিনবে? হ্যাঁ কিনবি না? কিনবি না? কিনবি না?
কিনবেন
তুই কিনবি না?
দাঁত।
এইগুলো কিনবি না? আমি একটা সোনাইয়ের জন্য এইগুলো নেবো, একটা দাও তো। তো চলো বাড়ি গেলে খেলতে পারবে। এসো না, এনে খুশি?
আসো আসো আসো, চলো দশ আসো, তুমি চলে যাও।
চলো।
হ্যাঁ
ও বাবা, বাবুর হাত ধরো, হাত ধরো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। ও আমরা বাড়ি গিয়ে এটা দিয়ে খেলবো। হ্যাঁ এখন এসছি কলা কিনতে, বাবা খাবে বাড়ি গিয়ে রুটি দিয়ে। দেখো এই দোকানটা কি ভালো লাগছে দেখতে, কলা কি সুন্দর ঝুলিয়ে রেখেছে, ফলের দোকানটাই দেখতে ভালো লাগছে। নেবে না?
নিউ পারি
এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর, কিন্তু এগুলো মেপে বিক্রি হয়। আমাদের ওখানে যেমন আটটা কুড়ি টাকা বা পাঁচটাও কুড়ি টাকা রয়েছে ভালো কলা, কিন্তু এখানে আবার দেখলাম মেপে বিক্রি হয়। নাও নাও নাও, নিয়ে নাও।
ক টাকা দেবো রে? হ্যাঁ দাও না কটা খাও,
আপেলগুলো দেখতে ভালো লাগছে।
পাকা দেবো কটা দেবো?
তো আমরা এই যে মেপে চারটে কলা নিলাম, পাঁচশো একষট্টি গ্রাম হয়েছে।
বেল পাইলে দুটো। আসো ভাই,
চলো শোনাই, চলো দাদুর হাত ধরো, ওটা দিয়ে বাড়ি গিয়ে খেলবে।
আর ওই পয়সা নিয়ে যাও।
সকালবেলা কি রোদ বেরিয়েছে দেখো, এখন কিন্তু প্রায় নটা দশ পনেরো হয়েছে। ও বাবা দেখে রোদের রোদের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ দিচ্ছে। যা বাজার ঘুরে শান্তি না পেয়েছে তার থেকে এখন যাওয়ার সময় বেশি কষ্ট হচ্ছে। আসার সময় তো বাইকে চলে এসেছি, অতটা কষ্ট হয়নি, কিন্তু যাওয়ার সময় এখন বেশি কষ্ট হচ্ছে। ফোর, আমার দাদু চোর।
দাদু দাদু
ফোর, আমার দাদু ভাই। ফাইভ, সোনা সোনা, আমার দুন্নু কই? এটা কে কিনেছে?
মাম্মা।
মাম্মাম কিনে দিয়েছে?
হুম।
ও ভাই, তোমাকে জিজ্ঞেস করলে এটা কে কিনে দিয়েছে?
মাম্মা।
ও আচ্ছা, চলে এসেছি বাড়িতে। উফ বাবা, এই জায়গাটা একটু ঠান্ডা, আর এতক্ষণ রাস্তায় কি রোদ। দাঁড়াও গেট খুলে নি। হ্যাঁ চলো, আস্তে আস্তে, জল আছে জল আছে জল আছে। মাকে ডাক দাও।
কি এনেছো? ফুল এনেছো? বাবা ফুল এনেছো? এই দেখিস, এ বাবা ফুল এনেছো? এ তোমার জামাটা খুলে দিতে।
দেখো বাবা বাচ্চা হয়ে গেছে এখন, দুবে ও বলছে বাচ্চা। দেখো বেলুনটা এনে দিয়েছি, কত সুন্দর খেলছে বসে। আমি জানি তো এটা দিয়ে খেলবে। আর আমার বাবা দেখো এদিকে বাচ্চা হয়ে গেছে, নাতির সাথে বসে বসে বেলুন ফুলিয়ে দিচ্ছে আর খেলছে।
বাচ্চা আমি, বাচ্চা আমি, বেবি আমি, বেবি বেবি, একবার বেবি বেবি বলো,
বাচ্চা দাদু বাচ্চা বেবি, আবার একবার বেবি বলে দাও তো, কি সুন্দর বেবি বলে, আবার বেবি বলে দাও আর একটু সুন্দর করে, সুন্দর করে বেবি,
সুন্দর করে বলো,
বলো হা হা।
বলো বলো বলো, বেবি বেবি বেবি, সুন্দর করে বলো, একবার বলো, দেখ দিচ্ছি, বলো একবার বলো।
সুন্দর করে বলে দাও, সুন্দর করে বেবি। না এরকম না, তুমি এখন পচা ভাবে বলছো বেবি। খুলে দি। খেলাধুলো কমপ্লিট, এখন সন্টুর দিদা পড়তে বসেছে, পড়বে না দেখো।
ওই বল সরা সরা, ওই বল রান বল রান বল রান, ওই বলটা ওই পাশে।
গেছে কিন্তু হ্যাঁ তো দাঁতের সামনে।
কই পড়বে না, পড়বে না, পড়াশোনা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ গেছে কোথায় ওমা
বাজার থেকে তো এসছে অনেকক্ষণ হয়, এসে একটু ঘুনুর সাথে খেলছিলাম বেলুন নিয়ে, তারপরে একটু গল্প করছিলাম, সোনাইকে খাওয়ালাম। আর দিদি পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে সমস্ত কাজ বাজ গুছিয়ে এসছে, এখন রান্না করবে, তার আগে করছে রুটি। তো আমি তো রুটি খাবো না, আমি বলেছি তোরা তিনজনে রুটি করে খা, আমি ভাত আছে ভাত খেয়ে নেবো। এখন চলো দিদির সাথে একটু কাজ করবো, ওই শাক টাকগুলো বেছে দেবো। বাজার থেকে তো নিয়ে এসেছি, বাজার থেকে তেমন সবজি কিছু আজকে আনিনি, কারণ নিরামিষ ছোলার ডাল হবে, শাক ভাজা হবে, আর আলু ভাজা টাজা কিছু একটা হবে, পাঁপড় ভাজা হবে, দেখা যাক কি হয়, জানি না সেটা এখনো। এই যে দিদির কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে আগে পুজো দিয়ে দিয়েছে। পুজোটা দেরি করে দিলে মনে হয় কোনো কাজই হয়নি। মা আবার বলেছে এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছ বেশ ভালো লাগে, মা বলেছে এই ফুলের ডাল নিয়ে যা। ও ওই ফুলের ডাল নেবে? আর সোনাই এখন খাইয়ে দিয়ে দিয়েছি, খেলা করছে। এদিকে দেখো দিদির কিন্তু ভাত হয়ে গেছে, এখন একটু অফ করে রেখেছে, তারপরে আবার গ্যাসটা জ্বালিয়ে নামিয়ে দেবে। ভাত প্রায় হয়ে গেছে। আর এখন এই যে রুটি করছে, ময়দাটা মেখে নিচ্ছে। আর এদিকে এখন আমি এই শাকটা বেছে দেবো, কলমি শাক এনেছে। এখানে এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছে, ছোলার ডাল রান্না হবে আজকে। তো দিদি কিন্তু রুটিগুলো এদিকে বেলে বেলে এখানে রাখছে, আর আমি এবারে ভেজে নেব। চলো।
ভেজে ভালো
তো এই যে সব রুটি কিন্তু ভাজা হয়ে গেছে, প্রায় ছ সাতটা রুটি হয়েছে, সবগুলো ভাজা কমপ্লিট। আর এখানে এই যে, আর এখন এই যে শাক ভাজবো, দিদি ভাজতে বসে গেছে, আমি রুটি ভাজছিলাম তাই। তো চলো আমি আর দিদি মিলে করে নিই। তো শাক ভাজতে কিন্তু বসে পড়েছি, এখন শাকটা একটু বেছে দিই। আর এখন এদিকে দেখো এই যে মা আর বাবা কিন্তু খেতে বসে গেছে, রুটি কিন্তু হয়ে গেছিল, তারপরে শাক ভাজছিলাম, আর এদিকে দিদি খেতে দিয়ে দিয়েছে। সোনা তুমি কি খাচ্ছ? নুতি কি দিয়ে ল্যাংচা? কালকে ল্যাংচা নিয়ে এসেছিলো, এই যে ল্যাংচা আর কলা রুটি, এটাই এখন খাচ্ছে। তুমি খেতে পাচ্ছ সোনা?
গায়ে পড়ে না কেন? গায়ে পড়ে না।
ও তুমি ভানো খাচ্ছ? হ্যাঁ, ও ভানো খাচ্ছ? ভানো খায় না। ও তো এই যে সমস্ত সবজি কেটে কুটে গুছিয়ে দেওয়া হয়েছে, আর ওদিকে রান্নাও কিন্তু দিদি বসিয়ে দিয়েছে। এই যে এখানে আলু ভাজা হচ্ছে, আর এই যে ভাত হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। তো দিদি রান্না করে নিক। আর বাবা এখন খাচ্ছে বেল আর আঙুর ফল নিয়ে এসছে।
আমার একটু বেল দাও না,
আর দিদির দিদিরও ছিল বেল, বাবা নিয়ে এসছে না দিদি ছিল?
বেলটা পা সুন্দর।
দিদি দিদি
এটা দিয়ে দি
মিষ্টি
ভালো ভালো, এটা তো আমি খাবো না, আমি তো খাইছি।
কি আমি ওখানে খাবো না, রেখে দাও, না খাইলে পানি খাবা।
এ বসুন, এ বসুন। তোমার নাম কি? কি স্বর্ণদীপ? ও এসো না, তোমার নাম কি? হ্যাঁ,
নন ও হাওড়া সব দেখো।
ও খাইবে
সব কাজ একটু গুছিয়ে দিয়ে শাক তো সবজিগুলো কেটে গুছিয়ে দিয়ে একটু এসছি এখন খেতে।
আর খাবি বেল খাবি?
ওদের সবার খাওয়া কমপ্লিট, আর ওরা এগুলো খাবে না, ওদের আজকে নিরামিষ শনিবার। তো আমি খাবো আর জামাইবাবুর জন্য একটু মাংস রেখে দেবো, আমরা দুজনেই খাবো, ওরা কেউ খাবে না। তো চলো ভাত খাবো এখন।
তো জামাইবাবু খাইবে।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
তুই খা।
এইবার ধরবে না, একটা সেকেন্ড অপেক্ষা কর।
এই যে এই যে ভাত নিয়ে নিয়েছি, এবারে চিকেন,
এই কি হয়?
এইগুলোই তো মহিষের লক্ষণ,
এই
কালকের চিকেন, বাসি চিকেন দিয়ে কিন্তু আর বাসি ভাত খেতে খুব ভালো লাগে।
দাবার দাও, এখন খারাপ
বাসি চিকেন দিয়ে বাসি ভাত।
বাসি চিকেন দিয়ে পান্তা ভাত। আমি
না।
খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ বসে গল্প করলাম।
এই জল আছে।
বিছানাটা গোছাতে হবে, দিদি গেছে সোনাইকে ছাদে স্নান করাতে, রান্নাবান্না প্রায় কিন্তু কমপ্লিট। আমি এখন ঘরটা একটু গোছাবো, গুছিয়ে যাব স্নান করতে। তারপরে বিকেল থেকে আবার একটা অন্য ভিডিও শুরু হবে, কারণ আজকে হচ্ছে দিদির বিবাহ বার্ষিকী। তো আজকে শনিবার পড়েছে, আজকে সেলিব্রেট করা হবে না সেইভাবে, কারণ সবদেরও নিরামিষ। আর এই ওড়নাটা হঠাৎ করেই আমি শোকেসটা গোছাতে গেছিলাম, তখন দেখতে পেয়েছি। এটা আগের তা দু বছর আগে দিদির বিয়ে হয়েছিল, এই ওড়নাটা দিয়ে তখন মনে পড়লো দিদির কথা, ওই জন্য আমি একটু বাইরে গায়ে দিলাম বার করে। তো যাই হোক এখন গোছাবো। এটা গায়ে দিলাম কেন বলো তো, দেখছি আমার তো সামনে বিয়ে, তো কেমন লাগবে আমাকে। তো যাই হোক চলো, তো ওই এমনি আর কি করলাম তোমাদের সাথে। তো যাই হোক চলো এখন ঘরঠর গোছাবো, স্নান করবো, অনেক কাজ আছে। দিদির রান্নাবান্না প্রায় কমপ্লিটের মুখে। তো এই ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেবো, কারণ সকালে শুরু করেছি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো নাহলে দু পার্টে ভাগ হবে না ওই জন্য। তো যাই হোক চলো ভিডিওটা এতটাই থাকবে এই ভিডিওটা। তো যাই হোক চলো এই ভিডিওটা এতটাই থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপরে দিদিদের আশেপাশে এরিয়াটা তোমাদের একটু ঘুরে দেখাবো, তো ওরা কোন জায়গাতে থাকে সেটাও বলবো। তো সেটা বিকেলের বিকেলের ব্লগে তোমরা দেখতে পাবে। তো যাই হোক চলো আজকের মতো এতটাই, টাটা।